এনে মেরা হ্যাঁ বলেন।
আসলে খুব দুঃখজনক ঘটনা, আমাদের কচুয়া বাজারে দক্ষিণ পাশে জহিরুল ভাইয়ের বাড়িতে ভ্যান তালা দিয়ে রাখছিল ঘরের ভিতরে, সেখান থেকে চোর গত রাত্রে তালা কেটে ভ্যানটি চড়ে নিয়ে যায়। জহিরুল ভাই অত্যন্ত গরিব একজন মানুষ, সে ভ্যান চালায় রুটি রোজগার আহার করে। আসলে কচুয়াতে বা সখীপুরে মাদক সেবনের কারণেই এই মাদক সেবীরাই এ ধরনের ঘটনা ঘটিয়ে ঘটাইতেছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সেই সাথে মাননীয় এমপি মহোদয়, মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই মাদক সেবনকারীদের দ্রুত আইনের আওতায় এনে আমাদের এই চোর থেকে মুক্তি দেন।
আসসালামু আলাইকুম। জহিরুল ভাই আমার ওয়ার্ডের ছয় নং ওয়ার্ডের একজন অত্যন্ত দরিদ্র লোক। ওনার একটি মেয়ে আসলে অনেক অসুস্থ, তো ওনার সংসারে আসলেও নুন আনতে পান্তা ফুরায়। উনি এত কষ্ট করে চলেন, এটা কচুয়া গ্রামের সকলেই আসলে বিষয়টা জানে। তো ওনার সংসার চালানো খুব কষ্ট। একটা অটো ভ্যান উনি ঋণ করে এক দোকান থেকে কিস্তিতে এনেছিল, দাঁড় দাঁড় করে হাওলাত করে অনেক কষ্ট করে সেখানে কিছু টাকা পরিশোধ করছে। এখনও বেশ কিছু টাকা সে দোকানেও বাকি আছে। এখন তার ঘরের দুটি তালা কেটে সে অটো ভ্যানটি চুরি নিয়ে গেছে। গত রাত্রে আপনারা সবাই হয়তো জানেন, চার নং ওয়ার্ডের হাসান মেম্বারের বাতিজা কচুয়া টু সখীপুর রোডে ছিনতাই করে এক মহিলার ব্যাগ নিয়ে হাতে নাতে ধরা পড়ছেন। তারপরে ওই একই রাত্রে সাইবুল মেম্বারের ওয়ার্ডে আমতলা মুর করে বলে দেওয়ানবাড়ি এক দোকান থেকে টিভি, রাউডার আর অনেক কিছু চুরি নিয়ে গেছে। একই রাত্রে এই জহিরুল ভাইয়ের ভ্যানও এই গোড়ামারা ব্রিজের এখানে চুরি নিয়ে গেছে। তাই আমি প্রশাসন, উপজেলা চেয়ারম্যান, এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যেন এই খারাপ কাজ থেকে আমাদের গ্রামবাসী মুক্তি পায়। আপনারা বিষয়গুলো সকলে দেখবেন। আর কচুয়া গ্রামের আশেপাশে যারা আছেন, আমার এই বাইকটির জন্য যদি কেউ পারেন হাত বাড়ানোর জন্য, সহযোগিতা করার জন্য আপনারা সকলেই দেখবেন। আমরাও জহিরুল ভাইয়ের জন্য যদি পারি আমরা সহযোগিতা করব কিছু অনুদান দেওয়ার জন্য। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছি, জহিরুল ভাইকে আপনারা সকলেই সহযোগিতা করবেন আর এই বিপদ থেকে যেন জহিরুল ভাই মুক্তি পায়, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।